প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, আধ্যাত্মিক সাধনায় আমরা প্রায়ই একটা কথা শুনে থাকি, সেটি হল অবিদ্যা বা অজ্ঞতা হল সমস্ত দুঃখের মূল। এবং মহর্ষি পতঞ্জলি তার যোগসূত্রে স্পষ্ট করে বলেছেন পঞ্চক্লেশের কথা: অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ ও অভিনিবেশ। আর এর মধ্যে প্রথম যেটা, সেটাই হল অবিদ্যা। কারণ এই অবিদ্যা না থাকলে অন্যগুলো জন্মই নিত না। তাই মূল শত্রু যদি বলা যায়, তবে সেটা অবিদ্যাই। আর এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, অবিদ্যা বলতে আসলে কি বোঝায়? সাধারণ মানুষ ভাবে অবিদ্যা মানে পড়াশোনার অভাব, বই না পড়া, জ্ঞান বিজ্ঞানের সাথে অপরিচিত থাকা। কিন্তু যোগশাস্ত্র বলছে অবিদ্যা একেবারেই অন্য জিনিস। এখানে অবিদ্যা মানে হল যা সত্য নয় তাকে সত্য ভেবে বসা, আর যা সত্য তাকে অস্বীকার করা। যেমন আমরা সবাই মনে করি এই দেহটাই আমি, অথচ শাস্ত্র বারবার বলছে আমি দেহ নই, দেহ শুধু আমার বাহন, আমার যাত্রার গাড়ি। আসল আমি হল আত্মা, চৈতন্য, অমর সত্তা। কিন্তু অবিদ্যা দেহের সঙ্গে এমনভাবে জুড়ে দেয় যে আমরা দেহের সুখ দুঃখকেই নিজের সুখ দুঃখ মনে করি, আর তখনই গোলমাল শুরু হয়। শৈশব থেকে আমরা শিখি, এটা আমার হাত, এটা আমার চোখ, এটা আমার মন। কিন্তু কখনো ভেবে দেখি না, যদি এগুলো আমার হয় তবে আমি কে? মালিক আর সম্পত্তি তো এক নয়। যদি বলি এটা আমার ঘর, তবে ঘর আমি নই, আমি তার মালিক। তেমনি যখন বলি এটা আমার শরীর, তখনও বোঝা উচিত আমি শরীর নই, আমি তার অধিকারী। অথচ অবিদ্যা এই জ্ঞান ঢেকে দেয় আর আমাদেরকে বিশ্বাস করায় যে দেহই আমি। ফলে শরীর অসুস্থ হলে আমরা ভেঙে পড়ি।
শরীর মারা গেলে মনে হয় আমি শেষ, অথচ গীতা বলছে শরীর ধ্বংস হলেও আত্মার বিনাশ হয় না, আত্মা অক্ষয়, অবিনশ্বর, চিরন্তন। এখন শুধু দেহ নয়, ইন্দ্রিয়গুলো নিয়েও একই ভুল করি। চোখ যা দেখে ভাবি আমিই দেখছি, জিহ্বা যা স্বাদ পায় ভাবি সেটাই আমার ইচ্ছা, মন যা চায় ভাবি সেটাই আমার প্রকৃত আকাঙ্ক্ষা। অথচ শাস্ত্র বলে ইন্দ্রিয়, মন, বুদ্ধি সবই প্রকৃতির অঙ্গ, এগুলো ক্ষণস্থায়ী, পরিবর্তনশীল, এগুলোকে আমি ব্যবহার করার জন্য পেয়েছি। কিন্তু অবিদ্যা উল্টো করে দেয়, আমাকে এদের দাস বানিয়ে ফেলে। ফলে ইন্দ্রিয় সুখ দিলে আমি আনন্দিত হই, ইন্দ্রিয় দুঃখ দিলে আমি কষ্ট পাই। অথচ আসল আমি, আত্মা, এসবের ঊর্ধ্বে, কলুষিত হয় না। ঠিক যেমন আকাশে মেঘ এলে আকাশ কালো দেখায়, কিন্তু আকাশ আসলে অমলিনই থাকে, তেমনি আত্মা সবকিছুর ঊর্ধ্বে থেকে যায়। অবিদ্যা এই সত্য আড়াল করে দেয়। এখন মায়ার প্রসঙ্গ আসুক। মায়া মানে আচ্ছাদনার বিক্ষেপ। যেমন মেঘ সূর্যকে ঢেকে দেয়, আর কখনো মেঘের আকারে নানা কল্পনা তৈরি করে আকাশে। অবিদ্যাও প্রথমে আত্মাকে ঢেকে দেয়, তারপর মিথ্যা ধারণা সামনে আনে, তুমি দেহ, তুমি মন, তুমি সুখ দুঃখের অধীন, তুমি মৃত্যুর অধীন। মানুষ এসব বিশ্বাস করতে শুরু করে, ভাবে জীবনের উদ্দেশ্য হল টাকা, ভোগ, লালসা, কামনা, ক্রোধ, ঈর্ষা, অথচ এগুলো ক্ষণস্থায়ী ছায়া মাত্র। আসল উদ্দেশ্য আত্মাকে চিনে নেওয়া, ঈশ্বরের সঙ্গে মিলন ঘটানো, শান্তি ও মুক্তি পাওয়া। অনেকে ভাবে এগুলো প্রাচীন দর্শনের কথা, আজকের যুগের মানে কি? কিন্তু আসলে আজকের যুগেই অবিদ্যা সবচেয়ে প্রবল। আমরা সারাদিন দৌড়াচ্ছি দেহের জন্য, খাবার, পোশাক, চাকরি, টাকা, বাড়ি, গাড়ি, অথচ কতজন ভাবি আত্মার অবস্থা কেমন?
শরীর সুস্থ রাখতে ব্যায়াম করি, ডাক্তারি করি, ডায়েট করি, কিন্তু আত্মাকে শান্ত রাখার জন্য করি কি? খুব অল্পই। তাই আজ মানুষ মহাকাশ জয় করেছে, প্রযুক্তিতে উন্নত হয়েছে, কিন্তু নিজের ভেতরটা জয় করতে পারেনি। ফলে মানসিক উদ্বেগ, দুশ্চিন্তা, ভয়, হতাশা বেড়েই চলেছে। আর এর মূল কারণ অবিদ্যা। আমরা জানি না আমরা কে, ভুল পরিচয় বাস করছি। যেমন ধরো, রাতের অন্ধকারে একটা দড়ি পড়ে আছে। দূর থেকে দেখে কেউ ভাবল এটা সাপ, সঙ্গে সঙ্গে ভয় পেল, শরীর কাঁপতে শুরু করল, বুক ধড়ফড় করল, কিন্তু আলো ফেলার পর দেখা গেল ওটা দড়ি। তখনই ভয় কেটে গেল। এই উদাহরণেই অবিদ্যার প্রকৃতি ধরা পড়ে। দড়িকে সাপ ভেবে ভুল করাই অবিদ্যা, আর সত্যকে চিনে নেওয়াই বিদ্যা। অবিদ্যা থাকলে ভয়, দুঃখ, কষ্ট জন্ম নেয়। বিদ্যা এলে মুক্তি আসে। তাই উপনিষদে প্রার্থনা করা হয়েছে, অসত মা সদ্গময়, তমস মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতং গময়। অর্থাৎ হে প্রভু, আমাকে অসত্য থেকে সত্যের দিকে নিয়ে চলো, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে চলো, মৃত্যু থেকে অমৃতের দিকে নিয়ে চলো। আসলে এই প্রার্থনার মূলে আছে অবিদ্যা থেকে বিদ্যার দিকে যাত্রা, যেন মিথ্যার আবরণ সরে যায়, আমি সত্যকে উপলব্ধি করতে পারি। এখন প্রশ্ন আসে, মুক্তি কিভাবে সম্ভব? শাস্ত্র তিনটি পথ বলেছে, শ্রবণ, মনন, নিদিধ্যাসন। মানে হল গুরুর কাছ থেকে বা শাস্ত্র থেকে সত্য জ্ঞান শোনা, সেই সত্যকে যুক্তির মাধ্যমে হৃদয়ে ধারণ করা, আর শেষে ধ্যান ও চর্চার মাধ্যমে জীবনে প্রতিফলিত করা।
অবিদ্যা কেবল আলো দিয়ে দূর হয়। যেমন অন্ধকারে প্রদীপ জ্বালালেই সব দূর হয়ে যায়, তেমনি অবিদ্যা দূর করতে জ্ঞানের আলো দরকার। তাই বলা হয়, অবিদ্যা মনে অজ্ঞতা নয়, বরং ভুল জ্ঞান, ভ্রান্ত ধারণা। অবিদ্যা থেকেই জন্ম নেয় অস্মিতা, মানে অহংকার, আমি দেহ, এই ভ্রান্তি। এরপর আসে রাগ, দ্বেষ, ভয়, আসক্তি। তাই অবিদ্যা জয় করতে পারলেই অন্য সব দুর্বলতা, আসক্তি, ভয়, ক্রোধ নিজেরাই মুছে যাবে। আর অবিদ্যা জয় মানে আত্মাকে চেনা। আত্মাকে চিনলে আর কোনো ভয় নেই। যেমন স্বপ্ন থেকে জেগে উঠলে স্বপ্নের ভয় মুছে যায়, তেমনি আত্মজ্ঞান পেলে অবিদ্যার ভয় কেটে যায়। তাই আসুন আমরা চেষ্টা করি আত্মস্বরূপকে জানতে, বুঝতে যে দেহ, মন, ইন্দ্রিয় এগুলোর বাইরে আমি এক চিরন্তন সত্তা, আমি আত্মা, আমি চৈতন্য, আমি অমৃত। এই সত্য উপলব্ধি করলেই অবিদ্যার বন্ধন ছেড়ে যাবে, মায়ার আবরণ সরবে, আর তখনই আমরা প্রকৃত শান্তি ও মুক্তি পাব।
সংসার চলবে, শরীর থাকবে, মন থাকবে, ইন্দ্রিয় থাকবে, কিন্তু আমি আর তাতে জড়িয়ে থাকব না। আমি থাকব মুক্ত, স্বচ্ছ, নির্ভয়, চিরসুখময়। তখনই বুঝব অবিদ্যা আসলে কোনো বাহ্যিক অন্ধকার নয়, বরং নিজের ভেতরে জমে থাকা ভুল ধারণার মেঘ। আর বিদ্যা হল সেই সূর্য যে এক মুহূর্তেই সব অন্ধকার সরিয়ে দেয়। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।